আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি। এই দেশে কি সঠিক বিচার আছে? আজও কি সঠিক বিচার হয়েছে কারো? প্রিয় দর্শক, আপনাদের সামনে কিছু কথা বলবো আজকে, মনের কষ্টের কথা। কেন বাংলাদেশের আজকে এই অবস্থা? এমনিতে হয় একজন নিরপরাধ মানুষ এবং আলেমকে বিনা অপরাধে কত আলেমকে ফাঁসি দেওয়া হয়েছে এবং বর্তমানে কত আলেমকে জেল খাটানো হচ্ছে, বন্দি করানো হচ্ছে। কেন? তাদের কি অপরাধ? অথচ চোর বাটপার লম্পট যারা আছে, দর্শনকারী আছে, বাংলাদেশে আইন পাশ হয়েছে যে দর্শন করলে চোদ্দ বছরের কারাদণ্ড। আজও কি দর্শকের এবং চোর বাটপারের এইভাবে কারাদণ্ড হয়েছে? কিন্তু চোর বাটপাড়ার হাতে যে হাত করা পরানো দরকার ছিল, সেই হাত করা আলেমদের হাতে পরানো হয়েছে। ওই জাতি কিভাবে উন্নত হবে রে? যেই জাতি আলেমকে ইজ্জত দেয় না, যেই জাতি আলেমকে সম্মান করে না। আলেমরা তো দুর্বল, যতই অন্যায় করুক না কেন আলেমদের গাড়ি চাপিয়ে দেওয়া হয়। কিভাবে? আপনাদেরকে একটা উদাহরণ, উদাহরণটা হলো, মনে করেন আপনাদের মধ্যে তিনজন বন্দী এক জায়গার মধ্যে মানে গপ আলোচনা করতেছেন, ওখানে একটা ছোট বাচ্চা আছে। তো আপনাদের তুলনায় তো এই ছোট বাচ্চারা দুর্বল। এখন তিন বন্ধু গপ করতেছে, গপ করতে করতে হঠাৎ করে এক বন্ধু বাতাস ছেড়ে দিয়েছে। বাতাস তো বুঝেন কি বাতাস, বায়ু। এবং ওই যেই বন্ধুটা বাতাস ছাড়ছে, সাথে তিনও বন্ধু একসাথে বসা, আর ওই এই বাচ্চাটাও ওখানে বসা। এখন যে বাতাস ছাড়ছে সেই লোকটা বাচ্চাটাকে একটা থাপ্পড় মারছে। তো বাচ্চাটা কান্না করে, আমাকে মারলেন কেন? বলে কি মারবো না কি করবো, তুই বাতাস ছাড়লি কেন? আমরা এখানে তিন বন্ধুরা আলাপ আলোচনা করতেছি, তুই এখানে বাতাস ছাড়লি কেন? এখন বাচ্চাটাকে মার। আবার কিছুক্ষণ পরে আরেকজন বন্ধু বাতাস ছাড়ছে, আবার ঘুরে গেলে হ্যাঁ এরা তাফা মারছে, তুই বাতাস ছাড়লি কেন? হ্যাঁ কান্দে, কয় আমার কোনো অন্যায় নাই, দোষ নাই, আমাকে তোমরা মারো কেন? আমি ছোটো বলে, ছোটো বাচ্চা বলে। এখন বলতেছে, এরে গাদা, বাতাস কিন্তু তুই ছাড়স না আমরা যাক, কিন্তু বাতাস যেই দেখ না কেন দোষ কিন্তু তোরই হবে, তুই দুর্বল, তোর পাল্টা দেওয়ার ক্ষমতা নাই। এখন আমরা তিনজনের মধ্যে আমরা যদি বাতাস ছাড়ি তোকেই মাইর খেতে হবে। তো এই অবস্থা হলো আলেমদের। অন্যরা অন্যায় করে, অন্যরা দোষ করে, আলেমদের গাড়ি আইসা পড়ে। অন্যরা চুরি বাটপারি করে, অন্যরা দর্শক করে, দর্শন করে, অন্যরা বেবিচার করে, আর মধ্যখানে আলেমদেরকে জেলখানায় পড়ায়, বলে তোমরাই অপরাধী। তো ওরা না দুর্বল, ওরা পাল্টা জবাব দিতে পারে না। কিন্তু মনে রেখো, দুর্বলও কিন্তু যদি শক্ত হয়ে যায়, গরম হয়ে যায়, তাকে কেউ দমন করে রাখতে পারে না বেশি দিন না। এই আলেমরা কিন্তু সহ্যের বাইরে চলে যাচ্ছে। যখন আলেমরা এক হয়ে যাবে তখন তোমাদের আর বাহাদুরি চলবে না।